হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে কিন্তু আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে অনেকদিন পরে কাস্টমারদের রিকোয়েস্ট, ঠিক আছে, আমরা আবারও সিকোয়েন্সের কালেকশন নিয়ে আসছি, কিন্তু কিছু ব্যতিক্রম নিয়ে আসছি কিন্তু এখানে কিন্তু আছে।
আচ্ছা, ব্যতিক্রম থাকবে।
জি, চার পাঁচটা কোয়ালিটি রাখছি, সবাই শেষ পর্যন্ত দেখবেন, অফারে দিয়ে দিব মাঝখানে, যারা শেষ পর্যন্ত দেখবে তারাই পাবে।
আচ্ছা, আমরা শেষ পর্যন্ত দেখব, অফারে থাকবে, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই। চলেন আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব, যার যেটা ভালো লাগবে।
এই যে আপু প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি, কালেকশনটাকে দেখেন ক্লোজলি, ক্যামেরা ক্লোজে নিয়ে যান।
এটা কিন্তু হচ্ছে মানে একদম কাজ করা, ভিতর দিয়ে কাজ করা সিকোয়েন্স, এবং হাতাটা নিচের দিক থেকে বের হবে,
সিকোয়েন্সের নতুন কালেকশন, পুরোটা কাজ করা এবং রন্নাটা ভাইয়া দেখাই দাও। আমি এই যে এখানে ক্যাটালগটা দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে মান্নাতের। ক্যাটালগটা ক্লোজ থেকে দেখাই দিবেন আপু, এখানে দিয়ে দিলাম। এই যে রন্নাটা দেখ,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নার দুই সাইডে কিন্তু এই যে কাটকের কাজ করা থাকবে এই ডিজাইনের বর্তমানে।
মান্নাতের কালেকশন। ঠিক আছে,
ঠিক আছে, যার যেটাই লাগবে। এগুলোর প্রাইসটা কিন্তু আলাদা মান্নাতে, আমি এটা ভিডিওর মাঝে বলে দিব।
আচ্ছা ঠিক আছে, আগে এটা আমরা শেষ করি, এগুলোই আগে দেখায় দেন।
হ্যাঁ, আমরা এটা এমনি দেখাই একটা আকর্ষণ দিয়ে দিলাম যে মাঝখানে যেহেতু বলছি কাস্টমারদের শেষ পর্যন্ত দেখার জন্য।
এখানে যেহেতু দুই রকম দাম থাকবে। ঠিক আছে,
এই যে দেখেন কত সুন্দর, just wow wow collection সব।
যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন,
আর সুন্দর করে একটু স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন যাতে আমরা বুঝি যে কোনটা চাচ্ছেন আপনি। আপনি যদি আমাদেরকে বুঝাইতে না পারেন আমরা তো প্রোডাক্ট পাঠাইতে পারবো না, তখন ভুল চলে গেলে আমাদের কমপ্লেন করতে পারবেন না আপনারা।
করতে পারবেন। অনেক সুন্দর
আর আমরা কিন্তু ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম করি না, যাই বল আপনারা নক দিয়ে অবশ্যই ডেলিভারি চার্জ পাঠানোর পরে বলবেন।
ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর ভাইয়াদের একটা অফার কিন্তু সবসময় থাকে, দশটা নিলে delivery charge Free, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাদেরকে নিতে হবে।
জি, এই যে দেখেন দশ পিস নিলে delivery charge free.
এটা ব্যবসায়ীদের জন্য আসলে বেশি এই অফারটা ভাইয়ারা দিয়ে থাকে। তো যেভাবে অর্ডার করলে সুবিধা, ও দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর না আপু প্রত্যেকটা প্রিন্টই।
হ্যাঁ, কালারগুলো অনেক সুন্দর, কালারগুলো খুব মার্জিত।
আমরা সব সময় ভিডিও আমাদের একটু লেটে হইলেও আমরা ব্যতিক্রম কালেকশন আপনাদের দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা নতুন কিছু পান, নতুনত্ব কিছু পান।
জি পান। আচ্ছা,
এই যে দেখেন এই প্রিন্টগুলো দেখেন, কালারফুল যেরকম সেরকম প্রিন্টগুলোও কিন্তু সুন্দর। আর এগুলোর কিন্তু জামার ওড়না দুটাই কাজ করা থাকতেছে। আর সিকোয়েন্সের এই মান্নাত বাদে এই সিকোয়েন্সের যেগুলো থ্রি পিস আছে এগুলোর প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো ষাট না কিন্তু সাতশো পঞ্চাশ।
কাজ করা কোয়ালিটিও খুব ভালো। আচ্ছা, অনলি সাতশো পঞ্চাশ টাকা এই মান্নাতদের যেগুলো, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আবার দাম চেঞ্জ হবে, ভাইয়া সেটা বলে দিবে যখন থেকে দাম চেঞ্জ হবে।
এই যে শুরুতে যেটা দেখাইলাম ওগুলোর প্রাইস থাকবে আটশো টাকা, কাট ওয়ার্ক করা সাইডে।
আচ্ছা, মানে শুরুতে যেটা একদম প্রথমে একটা দেখিয়েছেন। আচ্ছা ঠিক আছে, আমরা তারপরেও আবার যখন ওগুলো ভাইয়া দেখাবে, ভাইয়া বলে দিবে,
আবারও প্রাইসটা বলে দিব আমি, তারপরেও ভিউয়ার্সদের সুবিধার্থে আমি বলে দিলাম যাতে বুঝতে পারে।
বুঝতে পারেন আপনারা। তো যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে থাকছে। এগুলো কালারগুলোই হচ্ছে অনেক মার্জিত কালার।
যেমন স্ট্যান্ডার্ড কালার তেমনই স্ট্যান্ডার্ড প্রিন্ট এবং সুন্দর ডিজাইন, সব দিক দিয়ে কিন্তু গুড লুকিং।
হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর দশ পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠাইতে হবে। পাঁচশো টাকার কম পাঠাইলে কিন্তু আমরা ডেলিভারি চার্জটা আপনাদের ফ্রি করতে পারবো না।
অ্যাডভান্স করতে হবে না।
এই যে দেখেন
যে কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
প্রত্যেকটা কালার, প্রতিটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা যার লাগবে একটু দ্রুত অর্ডার করবেন,
আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা পরবর্তীতে কোন ড্রেসের উপর অফার চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টে জানাই দিবেন।
সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন।
আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন আরো অফার পাবেন এরকম। এই যে দেখেন
অনেক সুন্দর, যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
প্রিন্টটা দেখছেন আপু কত সুন্দর মাল্টি কালারের একটা প্রিন্ট।
একদম মাল্টি কালারের প্রিন্ট এবং প্রত্যেকটাই কিন্তু কাজ করা এবং ওড়নাগুলো ফুল পাঁচ হাতের ওড়না। ওড়নাগুলো এত সুন্দর,
এই যে দেখেন জাস্ট প্রিন্ট গুলো দেখেন, wow wow print, wow wow colour.
একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
যে কোনো গায়ের রং, যে কোনো বয়সের মানুষের জন্য কিন্তু কালারগুলো খুবই সুন্দর, সুইটেবল। ঠিক আছে না আপু?
অনেক সুন্দর।
আর অনেকে হয়তো ভাবেন যে শামিমা আপু ড্রেসের ভিডিও করে, শামিমা আপু কোন শপের ড্রেসগুলো পরে, শামিমা আপুর থেকেই শুনে নেবেন আপনারা কোন শপের।
জি, ভাইয়াদের এখান থেকেই কিন্তু আমার বেশি নেওয়া হয়, কারণ ভাইয়াদের প্রোডাক্টগুলো কিন্তু একদম অথেন্টিক এবং সবসময় কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করে ভাইয়ারা।
তো আর আশা রাখি চিন্তা থাকবে না আপনাদের, কারণ শামিমা আপু যেখানে নিজে আমাদের শপের প্রোডাক্ট ইউজ করে তো অবশ্যই ভালো পাবেন আপনারা।
জি, ভাইয়াদের যেটা দেখায় সেটাই দেয়। এটা আপনারা কিন্তু যারা নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ ভাইয়াদের তো রেগুলার কাস্টমারই বেশি, যারা একবার নেয় তারাই কিন্তু অন্য কোথাও থেকে আর নেয় না, আবার সে ঘুরে ফিরে মা ভাগ্নাতেই চলে আসে।
জি, রিপিট কাস্টমারটাই বেশি।
তো আপনারা যারা মা ভাগ্নাকে পছন্দ করেন, ভিডিওগুলো পছন্দ করেন, লাইক করবেন, কমেন্ট করবেন যে আপনারা কেমন কাপড় দিয়েছেন, দরকার হলে সেটা একটা ছবি দিয়ে দিবেন।
অবশ্যই কমেন্টে জানাই দিবেন আপনারা।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
আর আমরা কিন্তু অবশ্যই আমাদের রিভিউ গ্রুপ খুলছি একটা, আপনারা সবাই জয়েন করবেন আমাদের রিভিউ গ্রুপে।
জয়েন করবেন। হ্যাঁ,
আপনাদের রিভিউয়ে আরো নতুন আমাদের যেগুলো কাস্টমার আছে তারা উৎফুল্ল হবে অর্ডার নেওয়ার জন্য।
বুঝতে পারবে। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর। দাম থাকছে এখান থেকে যেটাই নেন না কেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ।
জি, এগুলো সাতশো পঞ্চাশ আর মান্নাতগুলো থাকতেছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। মান্নাত দেখাই দেবো লাস্টের দিকে।
আমরা মান্নাত দেখাই দিব লাস্টের দিকে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন,
আর যদি আপনারা মামা ভাগিনা বস্ত্র বিতান থেকে কোনো কিছুতে অফার চাচ্ছেন বা কোনো কিছু চালু করলে ভালো মনে হয় আপনাদের জন্য কেনাকাটা করতে সুবিধা হবে, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামত আমরা সবসময় দেখি।
জানাই দিবেন।
যদিও আপু ব্যস্ত মানুষ, সবসময় আপনাদের রিপ্লাই দিতে পারে না, কিন্তু আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের রিপ্লাই দেওয়ার।
জি, ভাইয়ারা কিন্তু অবশ্যই আপনাদের রিপ্লাই দিয়ে দিবে, সমস্যা নাই। আপনারা কমেন্ট করবেন কি টাইপের কালেকশন আপনারা চাচ্ছেন, আপনারা অবশ্যই রিপ্লাই করবে।
এই যে দেখেন যে ভাই একটা ড্রেস খুলে দেখাই দিচ্ছে, এটাই হচ্ছে সাতশো পঞ্চাশের।
শেষ না, সাতশো পঞ্চাশের এটাই শেষ।
আর একটা কালেকশন আছে, ওটা দেখাই দিয়ে শেষ।
আচ্ছা, আর একটা হলে সাতশো পঞ্চাশের শেষ।
এই যে এটা,
তারপর মান্নাতের মধ্যে কিছু কালেকশন আছে, আমরা সেটা দেখব। আপডেট কালেকশন আজকে ভিডিওতে নতুন আপনারা ওটা পাচ্ছেন, যেটার দামও কিন্তু ভাইয়া বলেই দিয়েছে আটশো করে থাকবে না ভাইয়া?
এই যে দেখেন কত সুন্দর ওড়নার প্রিন্ট। এই যে ভাইয়া ওড়নাটা খুলে দেখাও, হ্যাঁ আটশো টাকা।
আটশো টাকা। কালার আছে দেখেন,
দেখেন যেমন প্রিন্টের কালারটা,
অনেক সুন্দর সুন্দর কালার আছে,
এই যে দেখেন আপু ক্যাটালগটা সামনে দিয়ে দিলাম, আপনি হাতে নিয়ে দেখাই দিন একটু ঘুরাই।
এই অনেক সুন্দর। এগুলো কোয়ালিটি ফুল, সবার জন্য নিতে পারবেন, সব বয়সের জন্যই অনেক ভালো হবে।
মাত্র আটশো টাকায় এমন ড্রেস, আসলে কিন্তু চিন্তার বিষয় আপু।
জি, আটশো টাকায় এত ভালো ড্রেস।
কাপড় কোয়ালিটি সামনে থেকে যখন আপনারা দেখবেন তখন দেখবেন যে আসলে দাম হিসাবে এগুলো কোয়ালিটিগুলো আসলে কেমন, খুবই কোয়ালিটি ফুল হবে এবং খুবই ভালো হবে।
হাতে না নিলে বুঝতে পারবেন না। দেখেন কালারটা জাস্ট দেখেন,
যেটা ভাল লাগে দ্রুত অর্ডার
এই যেটা লাস্ট কালেকশন।
এই যে দেখেন আমাদের লাস্ট কালেকশনটা দেখাই দিচ্ছি।
করবেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight four seven six five one seven six.
Eight four seven.
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।